গাইজ, ঘুম ভাঙার পরে ফোন চেক করে দেখি যে হচ্ছে গিয়া আমাদেরকে মেল বক্সে হচ্ছে নাকি কি একটা কিউট কি জানি পাঠাই দিছে, বলতেছে যে কিউট। সো আমি হচ্ছে দেরি না করে তাড়াতাড়ি করে গেমের মধ্যে ঢুকে পড়ছি। লাইক আমি ফ্রেশও হই নাই, I am so excited actually কি দিছে আমাদেরকে দেখার জন্য, আর সেটা তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়।
Come after this endless night.
so সবাই জলদি করে রেডি হয়ে যাও যে আমাদেরকে মেল বক্সে কি দিছে অ্যান্ড আপকামিং কি আসতে যাচ্ছে।
Come after this endless night.
চলো গাইস, আমরা এখনই দেরি না করে মেল বক্সটা ওপেন করে ফেলি। গাইস, আসলেই এত কিউট কিউট ছয় ছয়টা রিওয়ার্ড দিছে। ফার্স্টে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। অ্যান্ড গাইস ভাই, এইটা কি ইমোট নাকি বান্ডেল নাকি অ্যানিমেশন আমি বুঝতেই পারতেছি না। চলো আবার দেখি। ভাই দৌড়াই আসতেছে লিটার লিটার পিছে, ক্যারেক্টারটার পিছে, অ্যান্ড সে পড়ে গেছে আর ক্যারেক্টারটা হাসতে হাসতে দেন হচ্ছে দাঁড়িয়ে গেল। ও আচ্ছা, এইটা হচ্ছে বান্ডেল গাইস। ওয়াও, পুরো একটা হাঁসের বাচ্চার মতো লাগতেছে তাই না? যদিও এটার নাম হচ্ছে গিয়ে নাই নাইলং সামথিং। অনেক কিউট ভাই, মেল ফিমেল সবাই পড়তে পারবে। অ্যান্ড আরেকটা ইমোট আছে, ওকে এইটা হচ্ছে একটা ইমোট, এটা মেবি স্টেবল থাকে, ও এইভাবে বসে থাকে গাইস। সো এইটাও একটি স্ক্রিনশট নিয়ে নেই। অ্যান্ড খুবই সুন্দর, এটা যতক্ষণ মন চায় অতক্ষণ এইভাবে দিয়ে তোমরা লবিতে বসে থাকতে পারবা। তারপরে গাইস আরেকটা টি শার্ট দিয়েছে যেটা ব্ল্যাক কালার অ্যান্ড মাঝখানে হচ্ছে এই কিউট পেটটা দেখায়। তারপরে একটা গ্লুয়ালের স্কিন যেটা কিনা মোটামুটি নর্মাল। এরপরে হচ্ছে ওয়াও, কত কিউট একটা ব্যাকপ্যাক। এখন থেকে আমি এই ব্যাকপ্যাকটা ইউজ করব। অ্যান্ড হচ্ছে একটা স্কাইবোর্ড, এটাও মোটামুটি এভারেজ। এখন তোমরা অবশ্যই জানতে চাবে এটা কবে আসতেছে। গাইস এটা ষোলোই জুন চলে আসতেছে। জলদি করে তোমরা হচ্ছে ডায়মন্ড গুছায় রাখো। আর অবশ্যই আমার কাছ থেকে ডায়মন্ড নিতে ভুলবা না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেখাই যাচ্ছে, তোমরা হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করে ডায়মন্ডের লিস্টটা নিয়ে নাও। ভালো লাগলে অবশ্যই নেবা। আল্লাহ হাফিজ।